প্রিয় ভিউয়ার্সরা, ও দেখুন তিন আটি ঢেঁকি শাক, আমরা সিলেটি ভাষায় কই পালই শাক। এখন আমি এই ঢেঁকি শাক বা পালই শাক ভাজা করব। ভিউয়ার্সরা দেখুন, খুব সংক্ষেপে এই শাকটা ভাজা করা যায়। এখানে আমি শাক কুচি কুচি করিয়া কাটিয়া ধুইয়া রাখছি। মসুর ডাল, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি, লবণ দিমু, হলুদ দিমু, আর তো তেলের মধ্যে ভাজা করবো। খুব সংক্ষেপে এই শাক শাকটা ভাজা করা যায়, আবার খাইতেও খুব সুস্বাদু হয়। সরষে তেল গরম করে লাইছি। এখন পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি ভাজি লইম তেলের মধ্যে। ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজ কুচিগুলা, এখন শাক দিলাইয়া মসুর ডাল দিয়া আর হলুদ গুঁড়ো, সবশেষে লবণ স্বাদ মতো। এখন আমি সব নাড়িয়া চাড়িয়া দিয়া ঢাকিয়া দিলাইয়া সিদ্ধ হইতে থাকুক, আর গ্যাসের আঁচটা কমাইয়া দিয়া। ঢেঁকি শাক বা পালই শাকটাও ভাজা হয়ে গেছে। কে কে এই শাকটা পছন্দ করেন খাইতে লাইক কমেন্ট করিয়া জানাইবা।